আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Shiuli kitchen garden and লাইফস্টাইলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। রিমঝিম বৃষ্টি আমার অনেক ভালো লাগে, আর বৃষ্টিতে মজার মজার খাবার দাবার সব কিছুই কিন্তু বেশ ভালো লাগে। আর বৃষ্টির দিনে কাঁথা মুড়ে ঘুমাতে আমার কিন্তু অনেক ভালো লাগে। কে কে বৃষ্টির দিনে ঘুমাতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আজকের বৃষ্টিটাই আমি, এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। তো বৃষ্টি, রিমঝিম বৃষ্টি প্রথমে তো দেখিয়ে দিছি। তো এই যে আমার ওয়াল ক্যাবিনেটটা অনেক দিন হয় আমি এটা গুছাই না, আর সেই যে একবার গুছিয়েছিলাম। তো এবার আমি ওয়াল ক্যাবিনেটটা সুন্দর করে পরিষ্কার করে নিয়ে আমি কিন্তু গুছিয়ে নেব। আর আজকে সকালে কিন্তু অফ ক্যামেরায় আমি রান্না বান্না করে নিছি, যেহেতু আমি ওয়াল ক্যাবিনেটটা আজকে গোছাবো সেজন্য। তো ওয়াল ক্যাবিনেটের সবগুলো জিনিস আমি একে একে এই যে তালা দিয়ে সবগুলো চাবি দিয়ে খুলে তারপরে সব কিছু নামিয়ে নেব। সবগুলো জিনিস আমি এখানে আমার বিছানায় রাখবো, সেজন্য এক্সট্রা একটা চাদর আমি বিছিয়ে নিছি। আর যেহেতু এখানে ওয়াল ক্যাবিনেটটার এক পাশ এক পাশ করে আমি জিনিস নামিয়ে নিব, দুই পাশের জিনিস নামিয়ে গুছিয়ে তারপরে ওখানে পেপার বিছিয়ে দেব, পেপার বিছিয়ে ভালো করে গুছিয়ে নেব। আর এভাবে সবগুলো জিনিস একবারে এলোমেলো না করে এক পাশের এক পাশের জিনিস নামিয়ে এবং গুছিয়ে পেপার বিছিয়ে যদি জিনিসগুলো সাজিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। তো বন্ধুরা, এখনও যারা একটি লাইক দেননি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে অনুরোধ রইল। আর একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তো আর নতুন বন্ধু হয়ে থাকলে নোটিফিকেশন অন করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, এই তো আমি আস্তে আস্তে ভিতর দিকে সব কিছু একটা নরম কাপড় দিয়ে মুছে তারপরে পেপার বিছিয়ে দিব। আর এই যে এভাবে পেপারটা বিছিয়ে দিলে কিন্তু জিনিসগুলো রাখতে এবং গোছাতে অনেক সুবিধা হয়, সেজন্য কিন্তু পেপারটাও আমি বিছিয়ে দিচ্ছি।
তো এই তো আমি এক পাশে এই যে দেখেন মুছে আমি পেপার বিছিয়ে দিছি, আরেক পাশে কিন্তু জিনিস সেগুলো আমি এখনও নামাইনি। তো এই যে এই পাশটা আমি এই যে সুন্দর করে গুছিয়ে নিছি একে একে সবগুলো। আসলেও সম্পূর্ণ ডিটেলসে দেখাতে গেলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমি এই যে এখানে গুছিয়ে এখন কিন্তু এই পাশেরটাও আমি এই যে নামিয়ে নেব। এই পাশেরটা নামিয়ে সুন্দর করে আমি এই যে ঝেড়ে মুছে একদম সুন্দর করে এই যে গুছিয়ে নিছি এই পাশেরটাও। এবং এই যে দেখেন এখন দেখেন দেখতে কেমন লাগতেছে, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগতেছে। কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর মূল্যবান কমেন্ট পড়তে আমার কিন্তু বেশ ভালো লাগে। তো দেখুন বন্ধুরা কেমন হয়েছে গোছানোটা। এক পাশে আমি কিন্তু আমার শখের মাটির হাঁড়িগুলো রাখছি, মাটির প্লেট, কাপ, বাসনগুলো, আমার ডিনার সেট, মাটির ডিনার সেটটা আমি এক পাশে রাখছি, অপর পাশে আমি সিরামিক রাখছি, অন্য পাশে সুন্দর করে আমি এই যে ফুল পাখি, এগুলো কিন্তু আমার বেশ ভালো লাগে। তো এই যে এইভাবে আমি গুছিয়ে নিছি। তো সম্পূর্ণ ওয়াল ক্যাবিনেটটার লুকটা হচ্ছে এই। এখন দেখতে কিন্তু বেশ ভালো লাগতেছে।
তো অল ক্যাবিনেট গোছানো শেষ। আমি কিন্তু এই যে বৃষ্টি পড়তেছে একটু একটু করে, আর এখানে অফ ক্যামেরায় বাসন্তী রঙের পোলাও রান্না করে নিছি। আর এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, মাংস দিয়ে ভালো লাগে, আবার মাছের ঝাল ঝাল মাছ দিয়ে খেতেও ভালো লাগে। তো আজকে আমি মাছ রান্না করে নিছি, যেহেতু মাংস নেই, মাছ দিয়ে আজকে খাওয়া হবে। তো এই তো ছিল বন্ধুরা আজকের ভিডিও। খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে নেক্সট ব্লগে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।